নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, যেটা নিজের চোখে দেখা সেটা আর কি। কেন কালকে সেখানে আমিও অংশগ্রহণ করেছিলাম যে ছাত্র সমাজ যে এই আরজিকরের অভয়ার জাস্টিসের ব্যাপারে যে একটা নবান্ন অভিযানের আয়োজন করেছিল, তো সেখানে আমিও সামিল হয়েছিলাম। ওখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল হয়েছিল। তারা যেহেতু ছাত্র সমাজ ডেকেছে, আর ছাত্র হতে গেলেই যে আঠেরো বছর বা পঁচিশ বছরের মধ্যে হতে হবে এমন কোনো কথা নয়। ছাত্র মানুষ সারা জীবনেই থাকতে পারে, ছাত্রী সারা জীবনেই থাকতে পারে, পড়াশোনার কোনো শেষ হয় না। তবু যাই হোক, আমাদের ছেলে সন্তান নিয়ে বা আমাদের যেসব বন্ধু বান্ধব বান্ধব আছে তাদেরকে নিয়ে আমরা কালকে নবান্নের উদ্দেশ্যে গেছিলাম। তো আমাদের মিছিলটা ছিল কলেজ স্কোয়ার থেকে। তো কলেজ স্কোয়ার থেকে আমরা মিছিলটা করে হেস্টিংস হেস্টিংসের দিকে, মানে যেটা রেসকোর্সের ঠিক পেছনে, যেখান থেকে দ্বিতীয় হুগলি সেতুতে ওঠা যায় একটা কানেক্টার, ওখানটায় আমাদের ওটা রুট ছিল আর কি। তো দেখলাম হেস্টিংস থেকে আস্তে আস্তে যত ব্রিগেডগুলো ছিল সেগুলো আমাদেরকে পুলিশেই নিজেরা খুলে দিয়েছে। কিন্তু পরবর্তীকালে এসে একটা জিনিস দেখলাম যে হেস্টিংসের সামনে যেখানটায় আমরা দ্বিতীয় হুগলি সেতু দিয়ে নবান্নের দিকে এগোবো, তো সেখানে যে প্রশাসন কিভাবে ভয় পেয়েছে তার প্রমাণটা এখানেই কালকে দেখলাম। সেটা হলো যে কি বলবো আপনাদের, হয়তো আপনারা মিডিয়াতে দেখেছেন, অনেক সময় বলে যে মিডিয়াতে ফেক দেখায়, ভুল ভ্রান্তি তাদেরকে দেখায়, কিন্তু এগুলো সম্পূর্ণ সত্যি। তার কারণ আমি সে ভিডিও আমার লাইভ করাও আছে এবং আমি তার সামনে গিয়ে দেখেছি। আপনার জাহাজের যে কন্টেনার, সেই কন্টেনারগুলো ভর্তি কন্টেনারগুলো দিয়ে এসে গেটগুলো ওখানে পুরো রাস্তা পুরো জ্যাম করে রেখেছে। তারপরে কি করেছে, প্রায় বারো ফুট উঁচু রেলিং, সেই রেলিংগুলো আপনার রাস্তার মধ্যে জয়েস দিয়ে পুঁতে তা ঢালাই করে তারপরে সেগুলোকে প্রত্যেকটাকে ওয়েল্ডিং করে দিয়ে দিয়েছে। আর মানে তাতেই বোঝা যায় যে প্রশাসন কি ভয় পেয়েছে। আর এখানে কিন্তু কোনো যে ছাত্র সমাজের মুখে কিন্তু একটাই স্লোগান ছিল, we want justice for R G Kar. আর একই দফা একই দাবি একই দফা না কি যেন, যাই হোক একটা স্লোগান, মানে মুখ্যমন্ত্রীর পদ পদত্যাগ আর কি। তো যাই হোক, সেটাই ছিল ছাত্রদের স্লোগান। সবার হাতে জাতীয় পতাকা, কারো কাছে কোনো দলীয় বা কোনো সাংগঠনিক কোনো পতাকা ছিল না। তারপরেও প্রশাসন কেন যে এত ভয় পাইল জানি না। সত্যি কথা বলতে যত টিয়ার গ্যাস দেখেছেন, যত টিয়ার গ্যাস ফাটিয়েছে আমাদের ওখানটায় টিয়ার গ্যাসগুলো ফাটিয়েছে। তো আমাদের ওখানে কোনো জল কামান কিছু ফাটায়নি বা কিছু করেনি, কিন্তু টিয়ার গ্যাস কালকে যেরকম টিয়ার গ্যাস ফাটিয়েছে, এরকম মনে হয় এই পুলিশের যে এই পুলিশগুলো যারা চাকরি করছে এতদিন টিয়ার গ্যাস যারা ব্যবহার করেছে তাদের চাকরি জীবনে মনে হয় এরকম টিয়ার গ্যাস কালকে ফাটায়নি, মানে আগে ফাটায়নি, সেটা কালকে দেখলাম। আমাদের ছত্রভঙ্গ করার জন্য কোথায় এসে টিয়ার গ্যাস ফাটিয়েছে জানেন? ভিক্টোরিয়া গার্ডেন্স, ভিক্টোরিয়া গার্ডেন্সের মধ্যে আমরা ঢুকেছি, ওখানে পর্যন্ত র্যাবরা এসে যারা টিয়ার গ্যাস ফাটায় তারা এসে এখানে বসে টিয়ার গ্যাস ফাটিয়েছে। তবে কালকে পুলিশের যে ভয় পেয়েছে সেটার একটা কারণ, কালকে কিন্তু ওরা বেশি লাঠিচার্জ করেনি। তার কারণ ছাত্রদের হাতে জাতীয় পতাকা ছিল, তাদের হাতে কোনো লাঠি ছিল না, কোনো সোঁটা ছিল না। কিন্তু তারপরেও যে প্রশাসন এতটা ভয় পেয়েছে, এটাই হলো আমাদের উদ্দেশ্য যে প্রশাসন সত্যি ভয় কিন্তু এবার পেয়েছে। আর সবথেকে বড় ব্যাপার, বাঙাল ঘটি সব এক হয়েছে। কালকে দেখলাম হিন্দু মুসলিম কোনো শিখ ইসাই মানে কারো কোনো মানে মুখে শুধু একটাই কথা, এই সরকারের পদন পতন চাই, এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তারা কিন্তু এই যে যারা এই মিছিলে সামিল হয়েছিলেন তারা কিন্তু সবাই এই আমাদের এই প্রশাসনকে কিন্তু ভোট দিয়ে বানিয়েছিল। আজকে তারা কিন্তু বিমুখ হয়েছে। তো একটা কথাই বলবো প্রশাসনকে, পুলিশ ডিপার্টমেন্টকে, যে পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আপনাদের ঘরেও কিন্তু আপনার মেয়ে, আপনার বউ আছে। আজকে যেভাবে আপনারা এই আমাদেরকে কিছু সংখ্যক জায়গায় দেখলাম সাঁতরাগাছি, হাওড়া ময়দানে যেভাবে লাঠি পিটা আপনারা করলেন, এটা কিন্তু ঠিক করেননি। তার কারণ আপনাদের ঘরের আপনার বউকেই, আপনার মেয়ের বিচারের জন্যই কিন্তু, যাতে পরবর্তীকালে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু ছাত্র সমাজের সঙ্গে আমরা সাধারণ মানুষও কিন্তু নেমেছিলাম, কিন্তু সেটা আপনারা করেননি। কিন্তু তার মধ্যেও আর একটা বিরল ঘটনা দেখলাম, সেটা না বললেও চলে না। কারণ কি, পুলিশের মধ্যেও যে ভালো পুলিশ থাকে সেটা বলতে হয়। তার কারণ আমি হাওড়া ময়দানে দেখলাম যে একটা ছেলেকে, একটা ওটা সিভিক পুলিশ না কোনো গুন্ডা সেটা আমি বুঝতে পারছি না, তবে হাতে পুলিশেরই লাঠি, প্রচণ্ড পিটাচ্ছে, প্রচণ্ড পিটাচ্ছে। তখন দেখলাম একজন অফিসার পুলিশ এসে তাকে কিন্তু থামাচ্ছে, তাকে থামিয়ে তাকে আড়াল করছে। তারপরেও কিন্তু সেই পুলিশটা বারণ করছে যে মারবি না, তারপরেও কিন্তু সেই পুলিশটায় কিন্তু মেরে যাচ্ছে। আমার সম্ভবত ওইটা কিন্তু পুলিশ নয়, ওইটা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো গুন্ডাকে পুলিশের পোশাক পরিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এরকমই বিরল ঘটনা কালকে দেখেছি। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছে, একজন বয়স্ক মানুষ, প্রায় আশি বছরের একজন মানুষ, সেই মানুষটা কিন্তু কালকে সাঁতরাগাছিতে জল কামানের সামনে একা দাঁড়িয়ে আছে জাতীয় পতাকা নিয়ে। সে কিন্তু পুলিশকে বলছে, তুমি যতই জল কামান মারো আমি কিন্তু এখান দিয়ে সরবো না, আমার যত আমার হাতে যতক্ষণ পর্যন্ত এই জাতীয় পতাকা আছে আর যতক্ষণ পর্যন্ত আমি টিকতে পারবো ততক্ষণ পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকবো। আর সেই ভদ্রলোক কিন্তু ওখানেই দাঁড়িয়েছিল। উনি কিন্তু কোনো ছাত্র নয়, উনি একজন আশি বছরের একজন বৃদ্ধ। আপনার ছেলে মেয়ে, আপনার ঘরের বউকে রক্ষা করার জন্য, তাদের স্বাধীনভাবে বাঁচার জন্যেই কিন্তু রাস্তায় নেমেছে। তাদের উপরও আপনারা জল কামান ছুটতে মানে দ্বিধাবোধ করেননি। তো সেখানে দুটো ছেলে এসে তাকে আবার আড়াল করলো। তো সেটাই বলছি যে আপনারা এই মানে আপনারা সরকারি চাকরি করেন ঠিক আছে, কিন্তু একটু মানে বিবেচনা মাফিক কাজ করুন। আপনারা যদি এই কাজটা করতেন একটু, ওখানে নবান্ন অবধি যদি কেউ যেতে পারতো, কিন্তু কেউ নবান্নে ঢুকতো না। ছাত্রদের সেটাই ছিল। তার কারণ মুখ্যমন্ত্রীকে একটু আওয়াজ দিতে পারতো যে আমরা কিন্তু রাস্তায় নেমে গেছি, তুমি এবার সুস্থ মানে স্বাভাবিকভাবে ফিরে আসো, আর নয় তুমি গদি ত্যাগ করো। এটাই বলার ছিল ছাত্রদের, কিন্তু আপনারা সেটা ঢুকতে পারেননি। তবে কালকে ইতিহাস, মাত্র পাঁচশো মিটার দূরে ছিল কিন্তু নবান্ন, প্রায় পৌঁছে গেছিল। শুধু আপনাদের এই টিয়ার গ্যাস এবং যে কি বলবো জল কামানের সামনে অনেক ছোট ছোট বাচ্চা কোচ্চারা তো এগুলো তারা দাঁড়াতে পারে নাই, তাই কিন্তু তারা রক্ষা পেয়েছে। তো একটা কথাই বলবো পুলিশের উদ্দেশ্যে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শুভবুদ্ধি হোক, অন্তত মানুষের মতো মানুষ যাতে বাঁচতে পারে সেটা আপনাকে আপনারা চেষ্টা করুন। আপনারা এই পুলিশ মন্ত্রীর আন্ডারে কাজ করে আপনারা যে কাজগুলো করছেন সেটা কিন্তু ঠিক নয়। তবে সব পুলিশ নয়, আমি কিন্তু আপনাদেরকে রেসপেক্ট করি, খুব ভালোবাসি, কারণ এই পুলিশ প্রশাসন না থাকলে আমাদের রাজ্যে বা আমাদের দেশে আমরা চলতেও পারতাম না, আপনাদেরকে নিয়েই চলতে হয়। তবু একটা কথা বলি যে কালকের নবান্ন অভিযানটা যেটা হয়েছে তাতে কিন্তু আপনারা ভয় পেয়েছেন। আপনারা আমার এই প্রোফাইলে কিন্তু অনেক আমার পুলিশ বন্ধু আছে। আপনারা যদি কি বলবো, যদি আপনারা ভারতের সংবিধান মানেন আর যে সংবিধান মেনে আপনারা শপথ নিয়েছেন, যদি আপনাদের বুকে সাহস থাকে তাহলে আপনারা একবার কমেন্ট বক্সেও কমেন্ট করে বলবেন যে হ্যাঁ সত্যিই আমরা কালকে ছাত্র সমাজদের কাছে ভয় পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।